বর্তমানে সংবাদ মাধ্যমে চর্চার সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে intensive revision of electoral rolls, অর্থাৎ বাংলায় যাকে আমরা বলি যে এই ভোটার তালিকায় ভুয়ো ভোটার ধরার যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, সহজ বাংলায় বলতে গেলে। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই চেয়েছিলেন ভুয়ো ভোটার ধরা হোক এবং সংসদে দাঁড়িয়ে সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের মুখে কাগজ ছুড়ে দিয়েছিলেন, তার কথা শোনা হচ্ছিল না বলে। অথচ সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ এর বিরোধিতা করছেন কেন, জানার জন্য আজ এসেছি অধ্যাপক বিমল শঙ্কর নন্দর কাছে, যিনি বিজেপি মুখপাত্রও বটে। স্যার, একটা জিনিস আপনি বলুন, আপনি তো পল সায়েন্সের অধ্যাপক, আপনি এটা রাজনৈতিকভাবে নয়, এটা সামাজিক প্রেক্ষাপট থেকে বলুন স্যার, এর বিরোধিতা করার কারণ কি এবং সমাজে কি এফেক্ট পড়ছে এই ভুয়ো ভোটারের ফলে?
আগে কারণ আলোচনা করি, পরে এফেক্টটা না হয় আলোচনা করব।
একদম স্যার।
প্রথম কথা, 2003 সালে এইরকম এসআইআর হয়েছিল, Special Intensive Revision of Voter List।
হুম হুম
ওই তখন তো এত আলোচনা হয়নি। 2003 সালে এটা কিন্তু হয়েছিল এবং অনেক নাম বাদ গিয়েছিল।
হুম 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 হুম
তখন বরং এই রাজ্যে এই নেতৃত্বকে দেখেছিলাম, এখন যারা ক্ষমতায় আছে তারা খুশি হচ্ছে যে হ্যাঁ, আরো ভালো করে করুন, আরো কেন ইন্টেন্সিভ হচ্ছে না সেটা নিয়ে এদের বক্তব্য ছিল।
হুম
পুরনো খবর কাগজ পাওয়া যায় এখনো, সুতরাং এই একবার বলে কথা ফিরিয়ে নেওয়া যাবে না।
হুম
আমি বহুদিন ধরে কাগজ টাগজ পড়াশোনা করি এবং অন্যান্য বই পড়ি।
হুম
তো 2003 সালে যারা এই মুভমেন্টকে সাপোর্ট করেছিল, এই এফার্টকে সাপোর্ট করেছিল, আজকে তারা বিরোধিতা করছে কেন?
হুম
দ্বিতীয়, 2005 সাল, 2004 সালে বিজেপি কেন্দ্রে ক্ষমতা সরকার গড়তে পারল না, ইউপিএ সরকার প্রতিষ্ঠিত হলো এবং সেই ইউপিএ সরকারে আমরা প্রথম যেটা দেখলাম যে মানে বিজেপির পরাজয় হয়েছিল, তৃণমূল কংগ্রেসও ধুয়ে মুছে প্রায় সাফ হয়ে গিয়েছিল,
হুম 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 একদম, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন।
একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতা থেকে জিতেছিলেন।
হ্যাঁ।
2005 সালে সম্ভবত 3 নভেম্বর বা 4 নভেম্বর পার্লামেন্টে লোকসভায় তখন চেয়ারে স্পিকার ছিলেন না, ছিলেন ডেপুটি স্পিকার চরণজিৎ সিং আটওয়ালে।
হুম হুম একদম।
তার দিকে একদম একতাড়া পেপার ছুড়ে মেরেছিলেন, দিয়ে বলেছিলেন যে 1 কোটির বেশি ভোটার কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে সিপিএম ঢুকিয়ে বসে আছে, আপনারা কিছুতেই ধরার চেষ্টা করছেন না, সুতরাং এটা অত্যন্ত অন্যায় হচ্ছে বলে তিনি পদত্যাগ করে বেরিয়ে এসেছিলেন।
হুম হুম
যদিও সেই পদত্যাগপত্র গৃহীত হয়নি, কারণ প্রথা অনুযায়ী, রীতি অনুযায়ী পদত্যাগ তিনি করেননি।
হুম
ওরকম কারোর হাতে পদত্যাগপত্র পাঠালে জীবন অ্যাকসেপ্টেড হয় না, ওটা নিজে গিয়ে স্পিকারের সামনে পদত্যাগ করে আসতে হয়, যেটা উনি করেননি।
হুম
অনেকে বলে যে উনি ইচ্ছে করেই ওটা করেননি যাতে পদত্যাগপত্র গৃহীত না হয় এবং আবার মোটামুটি মানে এটাও এফেক্টটাও থাকে।
ইমেজটাও বজায় থাকে।
এবং আমার কাছে কাগজটা রয়েছে, সেই সময় টেলিগ্রাফ পত্রিকা, একদম নাম ধরে বলছি, তার যা রিপোর্ট করেছিল বাংলা করলে দাঁড়ায় যে মমতা একরাশ লজ্জা উপহার দিলেন কাগজ ছুঁড়ে, টেলিগ্রাফ পত্রিকার ইয়ে।
হ্যাঁ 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 আচ্ছা।
ফলে এই নেতৃত্ব তারা তো বলেছিল যে এই রাজ্যে ভোটার তালিকায় ভুয়ো ভোটার রয়েছে।
হুম
আমরা তো আশা করেছিলাম যে 2014 সালে ক্ষমতায় আসার পর উনি 10 বছরের মধ্যে নিজেকে বদলে ফেলবেন না, উনি অন্তত এটুকু চেষ্টা করবেন যাতে ভোটার তালিকায় বাইরের লোকের নাম না থাকে, অন্য দেশের লোকের নাম, মৃত ভোটার না থাকে।
হুম হুম
আজকে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, এসআইআর হচ্ছে, এত বিরোধিতা কেন? একবারও কি বলেছেন যে আপনি ভুয়ো ভোটার বাদ দিন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু যারা জেনুইন ভারতীয় নাগরিক তাদের নাম বাদ দেওয়া যাবে না? এটা বললে কারোর কিচ্ছু বলার থাকতো না।
ঠিক।
উনি এইটাকে ইস্যু করে যেভাবে বারবার একটা লোকের নাম বাদ দিতে দেবো না, অমুক করবো, তার সঙ্গে বাঙালি অবাঙালি ইস্যু নিয়ে হাজির করলেন, এটা অত্যন্ত বিপজ্জনক এই কারণে যে এরাও বুঝে গেছে যে ক্ষমতায় থাকার চাবিকাঠি হচ্ছে এই ভুয়ো ভোট। আমি আবার বলছি, সিপিএমও ভুয়ো ভোটে ভালোভাবে জিতত, তার জন্য ভুয়ো ভোটের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ওদের যেহেতু একটা বড় রাজনৈতিক কাঠামো ছিল, প্রতিটি পাড়ায় একটার বেশি পার্টি অফিস ছিল, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় সেখানে প্রায় বিকল্প প্রশাসন চালানো হতো এবং কার বাড়ি থেকে কি রান্না করে খায়, কার বউয়ের সঙ্গে ঝামেলা আছে, এটা কার ভাইয়ের সঙ্গে মারপিট আছে, সেই খবরটাও তারা রাখতো।
হুম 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 হুম
বাড়িওয়ালা ভাড়াটে মারপিট হলে তারা হস্তক্ষেপ করতো। এমনকি কোনো স্কুলের হেডমাস্টার যদি অন্যায় করছে, কোনো কলেজের প্রিন্সিপাল যদি তাদের কথায় অন্যায় করছে, ঝামেলা করছে, তাকে কিঞ্চিত উত্তম মধ্যম দেওয়ার কাজটাও তারা করতো।
হুম
এই আমি যেখানে বসে আছি, একটু গেলে রেল লাইন পেরোলে একটি লোক এই কাণ্ড করতে গিয়ে 12 বছর জেল খেটে এসেছিল।
ঠিক ঠিক।
পাড়ায় পাড়ায় এইরকম লোক ছিল, একটা জেল হয়েছিল, অনেকের জেল হয়নি, অনেকে বেঁচে বেরিয়ে গেছিল। এখানে জেল হলো কারণ মার্ডার হয়ে গেছিল বলে, নইলে এরও হয়তো জেল হতো না, ও চালিয়ে যেত। ফলে এটাই সিপিএম এই কাজ করতো। কোন মহিলার বিয়ে হয়ে গেছে চলে গেছে, কোন বয়স্ক লোক মারা গেছে তার লিস্টটা তৈরি করো, কে নেই বাইরে কাজ করতে গেছে তার লিস্ট তৈরি করো, এইটা করে এবং কিছু লোককে ভয় দেখাও, প্রতিটি বুথে এইটা করে 100, 150, 200 করে ভোট বাড়াতো ওরা।
হুম হুম হুম
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার পরে তাদের রাগ সবচেয়ে বেশি ছিল। আমার মনে আছে আফজল আমানুল্লাহ, উনি একবার নির্বাচন কমিশনের হয়ে এখানে অবজারভার ছিলেন, তার রিপোর্ট ছিল পশ্চিমবাংলার ভোট নিয়ে সিপিএম এর আমলে, ভাবা যায় না কি দুর্নীতি এরা করতো ভোটের ক্ষেত্রে।
হুম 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 আচ্ছা। হুম।
আমাদের আশা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর অন্তত সেটুকু করবেন না, কিন্তু উনিও সেই অঙ্কটা বুঝে গেলেন যে পশ্চিমবঙ্গে পারফরমেন্স ছাড়াই সিপিএম 34 বছর যদি থাকতে পারে, আমারও পারফরমেন্সের দরকার কি?
মানে বুথে পাশাপাশি বসার সুফলটা নিয়ে নিলেন তৃণমূল কংগ্রেস।
আমি একদম ভোটার লিস্ট ম্যানিপুলেশন করলেই তো হলো।
হ্যাঁ
যারা বাইরে থেকে আছে তারা তবু সিপিএম এর আমলে একটু ভয় ডর পেত, কারণ সিপিএম এর লোকেরা ওদের জব্দ করে রাখতো।
হ্যাঁ।
এখন তো খুললাম খুল্লা প্যার করেঙ্গে হাম সব লোক, একেবারে খুললাম খুল্লা প্যার চলছে আর কি, ওদের সঙ্গে খুললাম খুল্লা ইয়ে তাদের এখানে নিয়ে আসা।
হুম
তা নইলে হয় বারাসতের একজন এই শাসক দলের নেত্রী পরিষ্কার বলে যারা বাংলাদেশ থেকে এসছেন ভোটার লিস্টে নাম তোলার জন্য অমুক দাদার সঙ্গে যোগাযোগ করুন।
হুম হুম হুম। তাদেরকে সহযোগিতা করতে হবে।
এদেরই একজন নেত্রী সম্ভবত মালদায়, সে বাংলাদেশের নাগরিক, এখানে পঞ্চায়েতের প্রধান হয়ে বসেছিল।
প্রধান হয়েছিল।
একটাই কারণ, সেটা হচ্ছে ভোটার লিস্ট ম্যানিপুলেশনটা এরা বুঝে গেছে। কারণ সিপিএম এর এই ম্যানিপুলেশন যারা করতো প্রত্যেকেই দলে ঢুকে পড়েছে। এরা বলেছিল না বদলা নয় বদল চাই, ওই সুযোগে সিপিএম এর ওই যে মিডল বা লোয়ার র্যাঙ্কিং যে লোকগুলো, যাদের পিঠের চামড়া গোটানোর কথা ছিল পাবলিকের, তাদের এরা প্রোটেকশন দিয়ে দিল।
হুম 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 হুম
প্রোটেকশন দিয়ে দিল একটা ইয়েতে, ভাই আমাকে সাপোর্ট করো, তা নইলে তোমার পিটবো ধরে। তারাও বাঁচার জন্য এটা করতে শুরু করলো। ফলে অ্যাবসলিউটলি এক্স সিপিএম এবং এই এদের কাছ থেকে এদের কিছু লোক যারা শিখে নিয়েছে এই বদমাইশিটা দিয়ে, তারা কিন্তু এই ভোটার লিস্ট ম্যানিপুলেশন এবং ইলেকশন ম্যানিপুলেশনের কাজটা করছে।
হুম
সেটা যেখানে তাও কার্যকরী হয় না, লোককে ভয় দেখায়, মারধর করে। একজন এমপি বলছেন, এখানকার এমপি, যে বলে দাও সবাইকে, ওরে কেন্দ্রীয় বাহিনী তো 4 দিন থাকবে, তারপর তো আমরা থাকবো।
হুম
বোঝা যায় প্রকাশ্য হুমকি কাকে বলে। উত্তরবঙ্গের দিনহাটায় ওদের ওই অতি বিতর্কিত নেতা প্রায়ই বলেন, ওদের একটা লোক যেন বুথে না বসতে পারে, আমাদের নিশ্চিত করতে হবে।
হুম হুম
তা এই যাদের রাজনৈতিক মানে ভাবনা, রাজনৈতিক কাণ্ড কারখানা, তারা ভোটার লিস্ট ম্যানিপুলেশনের করবে এবং ভোটার লিস্ট রিভিশন হলে বাধা দেবে, তার তো কোনো আশ্চর্যের বিষয় নয়। আচ্ছা একটা কথা বলি, বিহারে ইতিমধ্যেই আমি 3 দিন আগের খবর জানি 52 লক্ষ নাম বাদ গেছে।
হুম হুম হুম
বিহারে কোথায় আগুন জ্বলে গেছে বাবু? বিহারে কোথাও হয়েছে খুন খুন রক্ত রক্ত হয়েছে, কেউ কিচ্ছু বলেনি। বিরোধীরা যা প্রতিবাদ করে পার্লামেন্টে তো হয়েছে, সবাই করে, চিরদিন ওইসব গণতান্ত্রিক ব্যবস্থাই হয়, ওটা সকলে জানে, আমরাও জানি। বিহারে এইসব কাণ্ড কারখানা হচ্ছে, কিচ্ছু হয়নি। এখানে হচ্ছে কেন? কারণ খুব ভালোভাবে বুঝে গেছে যে যদি ভোটার লিস্ট এসআইআরটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু আলটিমেটলি এদের কপালে দুর্গতি আছে।
হুম
এরা শুধু হারবে না, একবার হারলে দলটার নাম থাকবে না। সিপিএম হেরেছে, কিন্তু তারপরেও আমি সিপিএম করি না, জীবনে করবো না, কিন্তু তারপরেও বলবো এখনো সিপিএম মিছিল করলে 500টা লোক হয়, ব্রিগেডে মিটিং করলে এখনো 1 লাখ লোক করা 10 লাখ দেখায়, দূরে দূরে বসি।
হ্যাঁ, হুম,
আমি জানি সিপিএম এর কাণ্ড কারখানা, বুঝতে গেলে ওদের কাছাকাছি গিয়ে দেখতে হবে কি কাণ্ড করে।
তাও তো সাহসটা করে ব্রিগেডে গিয়ে।
তাও সাহসটা করে 1 লাখ 1.5 লাখ লোক বসিয়ে তারা ব্রিগেডে একটা মিটিং দেখিয়ে দেয়, এদের একটা লোকও থাকে না।
হ্যাঁ,
কারণ পাবলিকের যা আক্রোশ আছড়ে পড়বে এদের উপরে, বাঁচতে পারবে তো? এই ভয়েই এরা এই কাণ্ডটি করে। সুতরাং এটা একটা লক্ষ্য। দ্বিতীয় যেটা তুমি বললে এফেক্টের কথাটা বলি, এটা খুব মারাত্মক।
হুম হুম
কিন্তু পশ্চিমবঙ্গের শাসক দল না একটা মারাত্মক খেলা খেলছে, এই বিরুদ্ধে লড়তে না পেরে এরা কিন্তু ব্যাপারটাকে বাঙালি অবাঙালি ইস্যুতে নিয়ে চলে যাচ্ছে। ওদের একজন উত্তরবঙ্গের নেতাটা ফেক ভিডিও ইয়ে করেছে, মারপিট করছে, ধরে নিয়ে যাচ্ছে, পরে সেই ভিডিওটা উইথড্র করে নিচ্ছে, এটা কিন্তু বারবার করছে। ওদের একজন নেতা আছে, সে অধ্যাপনা করে, মানে পিকুলিয়ার ওয়েতে দূরে বাইরে ছিল, তাকে সমস্ত নিয়ম ভঙ্গ করে কলকাতা নিয়ে আসা হয়েছে।
হুম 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 হুম
এখানে নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনের একটা বড় মুখ ছিল সে, আমি নাম কিচ্ছু বলবো না, সকলেই বুঝে নিচ্ছে।
সমীরুল। হুম হুম
তাকে একটা রিওয়ার্ড দেওয়া হলো, পদ পাইয়ে দেওয়া হলো।
হুম
সে একটা টিম বানিয়েছে বিভিন্ন জায়গায় গিয়ে, তার লক্ষ্য হচ্ছে হিন্দু কমিউনিটির মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করা। মতুয়াদের দেখো তোমাদের তাড়াচ্ছে, রাজবংশীদের বলছে দেখো তোমাদের তাড়াচ্ছে।
হুম হুম হুম
এটা খুব ডেঞ্জারাস খেলা। ডেঞ্জারাস খেলা এই কারণে এতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে অবিশ্বাস তৈরি হচ্ছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে, আচ্ছা বাঙালিরা যদি বাইরে থেকে ওরা বলতে শুরু করে ভাই বাঙালি তুমি এবার বাড়ি যাও, কি হবে পশ্চিমবাংলা?
হুম
আগের দিন 3 দিন আগে 21শে জুলাই এখানে বলে ফেললো যে এখানে নাকি 40% বেকারত্ব কমেছে।
হুম
কোন অঙ্ক, সেই অঙ্ক কে বলেছে, সে অঙ্ক যারা বলেছে তারাই বোঝে। অথচ পশ্চিমবঙ্গে 60-70 লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে।
হুম হুম
আজকে যদি তারা বলে, তারা কেউ স্কিল লেবার নয়, কিন্তু সবাই, হ্যাঁ স্কিল লেবার আছে, যারা গুজরাটে কাজ করে, যারা সুরাটে কাজ করে, যারা আহমেদাবাদে কাজ করে, তারা সোনার ইয়েতে কাজ করে, খুব ভালো কাজ করে।
হুম
মুম্বাইতে জাভেরি মার্কেটে যারা কাজ করে তারা ভালো সোনার ব্যবসা করে।
হুম হুম হুম
তুমি যদি এখান থেকে এতে চলে যাও, ঘাটালে যাও, দেখবে বাড়ি বাড়ি লোকজন ওখানে ব্যবসা করে, কারণ এখানে ব্যবসা বাণিজ্য কিচ্ছু হয় না। কিন্তু এমন বহু আছে যারা আনস্কিল্ড লেবার। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমি কয়েক বছর আগে ইয়েতে গিয়েছিলাম, উত্তরপ্রদেশের বারাণসীতে।
ঠিক। হুম
যে ছেলেটিকে একদিন রিক্সায় চাপলাম, তার কথা শুনে আমার মনে হলো তো বাংলা ইয়ে হিন্দিভাষী হতেই পারে না, আর অদ্ভুত বাংলাটা না হিন্দি বলছে।
হুম
একটা জায়গায় নিয়ে বললাম এই চা খাতো, বলে হ্যাঁ খাবো। এই তো বুঝে গেছি বাবা, তো বাঙালি।
<laughs>
তখন লজ্জা পেয়ে গেছে। আমি যা জিজ্ঞেস করলাম কি গো চা খাবে, বলে হ্যাঁ খাবো, বলে হ্যাঁ খাউঙ্গা।
হ্যাঁ।
বলে বাবা ধরা পড়ে গেছি, আয় একটু কথা বলি তোর সঙ্গে।
<laughs>
তারপর ও মুর্শিদাবাদের ছেলে, ওখানে ব্যবসা করে, ওখানে রিক্সা চালায়।
আচ্ছা। হুম
আমি বললাম এখানে রিক্সা চালাস কেন? বলে দাদা কি বলবো, মুর্শিদাবাদে চলে ক পয়সা পাবো, এখানে তার 5 গুণ বেশি টাকা আয় করি, এখানে কয়েকজন মিলে থাকি, যা আয় করি কলকাতা মানে মুর্শিদাবাদ চেয়ে অনেক বেশি, বাড়িতে পাঠাই, এখানে থাকি।
হুম হুম বাড়িতে পাঠাই, হ্যাঁ।
এই লোকগুলো স্কিল লেবার, যারা টোটো চালায় বাইরে, অটো চালায়, তারা স্কিল লেবার।
না।
চলে যাও তিরুবনন্তপুরম, দু একটা পাড়াতে শুধু বাংলায় কথা। কেন? কারণ নির্মাণ শিল্পে কাজ করছে।
হুম হুম হুম
নির্মাণ শিল্পে সবাই কিন্তু রাজমিস্ত্রি নয়, স্কিল নয়, জোগাড়েও প্রচুর আছে।
না না, জোগাড়ের কাজ করে, ভাঙাড়ির কাজ আছে।
জোগাড়ে যা ওখানে মাইনে পায়, ইয়ে পায়, মজুরি পায়, এখানে তাও পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হচ্ছে কি, এখানকার বহু লোক বাইরে কাজ করে।
হ্যাঁ।
এখন সেখান থেকে যদি বলতে শুরু করে এবার বেরো, কি হবে তারা, কি হবে, তারা যাবে কোথায়? এই সরকার, এই শাসক দল পারবে তো সামলাতে? বা এই শাসক দলের দালালি করে কি পক্ষ টক্ষ একটা অশিক্ষিত সংগঠন আছে, তারা পারবে তো? এটা বিপজ্জনক খেলায় আমরা কিন্তু নেমে পড়েছি এই সমস্ত লোকদের জন্য। গোটা পশ্চিমবাংলা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি, এরা কিন্তু মানে দেশ বিরোধী কাজ করছে। আগামী দিনে গোটা দেশের ঐক্য সংহতি কিন্তু নষ্ট হতে পারে। এর এফেক্টটা এরকম। মেন তো লক্ষ্য এদের ক্ষমতায় থাকা, কিন্তু ক্ষমতায় থাকার জন্য ওরা যেদিকে নিয়ে যাচ্ছে এটা কিন্তু একটা ভয়ঙ্কর।
হুম
যে কারণে কেন্দ্র ধরতে পেরেছে বলেই এবার থেকে চিফ ইলেকটোরাল অফিসারকে পোস্টকেও অটোনমি দিতে বলেছে, তাতেও এদের আপত্তি আছে।
হুম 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 হুম।
কিন্তু জেনে রাখো বাপু, মাননীয় প্রধানমন্ত্রী বলে গেছেন দুর্গাপুরে, যার যত আপত্তি থাকুক এসআইআর হচ্ছে, এসআইআর হবে, যত আন্দোলন পারবে করে নাও।
স্যার, আপনি বিহারে ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার কথা বললেন। লাস্ট যে আপডেটটা এসেছে তাতে হচ্ছে 56 লক্ষ ভোটার তারা সন্দেহজনক, এখনো বাদ বলবো না, কারণ ওদের আবার যেহেতু চান্স আছে ওদের নিজেদের যদি কেউ চায় যোগ্যতা প্রমাণ করার।
হুম হুম হুম
এদের মধ্যে 20 লক্ষ মৃত, অর্থাৎ তারা নেই বেঁচে, অর্থাৎ এরা তো বাদ যাচ্ছে।
হুম
এবং 26 লক্ষ বিহারে থাকেন না, অন্যান্য জায়গায় চলে গিয়েছেন।
হুম
মানে 56 লক্ষ শুধু বিহারে ধরা পড়েছে। তাহলে এই তালিকাটা যখন বাংলায় এসআইআরটা হবে তাহলে কি অবস্থাটা দাঁড়াবে, এবং এদের ভরসাতেই কি শাসক দল বলে খেলা হবে?
ওটা 1 কোটি 56 লক্ষ হতে পারে, এটা যদি 2 কোটি 56 লক্ষ হয় তাহলে আমি অবাক হব না। এরা খেলা হবে কেন বলে? এরা একটা পার্টিকুলার টিম তৈরি করে ফেলেছে, the team of beneficiaries.
হুম hmm হুম হুম
যারা তারা দেখছে আমার টপের লোকগুলো মাল কামাচ্ছে, আমি এবার কামাবো না কেন?
হুম
আচ্ছা, এই যে 26,000 লোকের চাকরি গেল, প্রতিটি আমি ধরে নিলাম তাদের মধ্যে 15,000 16,000 ভালো, 10,000 গোলমেলে লোক।
হুম
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমার যা মনে হচ্ছে আর কি, পুরো হিসেবটা আমি জানি না, কিন্তু হাজার দশেক এরকমই হবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারা যদি প্রত্যেকে 13 থেকে 14 লক্ষ টাকা ঘুষ দিয়ে থাকে, কত ঘুষ জেনারেটেড হয়েছে? কত ঘুষ?
কয়েক হাজার কোটি টাকা হয়ে যাবে।
হাজার হাজার কোটি টাকা। আমি রিসেন্টলি একটা লেখা পড়লাম, একজন স্ট্যাটিস্টিশিয়ান নাকি লেখাটা তৈরি করেছেন, প্রতি বছর পশ্চিমবঙ্গে নাকি 32,000 টাকা ঘুষ জেনারেটেড হয়, 32,500 কোটি টাকা।
হুম হুম হুম।
আমি এটা ভুল বললাম, 32,500 কোটি টাকা ঘুষ জেনারেটেড হয় যদি অঙ্কটা ঠিক হয়ে থাকে। এর একটা মানে ভয়ঙ্কর দিক রয়েছে, এই ঘুষটা কিন্তু কিছু লোকের পকেটে যাচ্ছে, অর্থাৎ মার্কেট থেকে টাকা তুলে কিছু লোক পকেটে পুড়ছে, ফলে আয়ের অদ্ভুত অসাম্য, মার্কেটে টাকা নেই।
আচ্ছা। হুম হুম
যে লোকগুলো শিক্ষক হওয়ার জন্য জমি বেচে দিয়েছিল, 13-14 লক্ষ টাকা কটা কটা লোকের বাড়িতে থাকে, 80% লোক জমি বেচেছে, 80% লোক তার ঘর বাড়ি বেচেছে, কারণ তারা জানে সরকারি চাকরি করলে একটা ভালো টাকা পাবো, আগামী দিনে সেগুলো আবার আমি কিনে ফেলতে পারবো, আমার চাকরিটাও থাকবে, পেনশন থাকবে, সেটাও থাকবে।
হুম হুম। 2-3 বছরে সেই টাকাটা হয়ে যাবে।
তাদের তো সবই গেল, তো সেই লোকগুলো তো বিক্রি হয়ে গেল। ফলে অদ্ভুত একটা ইকোনমিকের ইম্প্যাক্ট যেটা হচ্ছে সাংঘাতিক।
হুম।
এরা যেটা করছে, এদের হয়েই রাজনীতিটা করে। ওপর এই টাকাটা তো ওপর লেভেলে গেছে, নিচের লেভেলের লোকগুলো দেখছে ওপর লেভেল ওরা যদি টাকা কামায়, ওরা যদি চার্টার্ড প্লেন করে ঘুরে বেড়ায়, আমি এখানে একটা মোটরসাইকেল কিনবো না কেন? ফলে দুদিন আগে যদি হিরো হোন্ডা চাপতো, এখন ইয়ে চাপছে, ওই কি বুলেট তো বটেই, আমেরিকা থেকে কি একটা আসছে না, হ্যাঁ হার্লে ডেভিডসন চাপে, দেখেছি দু একজনকে, সাধারণ লোকাল নেতা হার্লে ডেভিডসন চাপে।
বুলেট, হার্লে ডেভিডসন।
তার আগে সাইকেল চালাতো, বিড়ি খেয়ে সেই হাফ বিড়িটা কানে গুঁজতো, এখন তারা বড় বড় এসইউভি চাপে। আচ্ছা, আমি একটা অধ্যাপনা করি 38 বছর, আমিও মাইনে খুব খারাপ পাই না, কিন্তু মোটামুটি মাইনে পাই।
হুম।
আমি তো এরকম রয়েছি, আমি আমার মতোই রয়েছি, দমদমে এদোগলিতে পড়ে রয়েছি, এখনো গাড়ি কিনিনি। একটা সাইকেল কিনতে গেলে 5 বার ভাবতে হয়।
এই লোকগুলো এত পয়সা আয় করে কোত্থেকে? কারণ পয়সাগুলো এগিয়ে দিয়ে আমার তো রক্ত জল করে টাকাটা আয় করতে হয়, আমার প্রতিটি রক্ত ফোঁটা দিয়ে আমি টাকা আয় করি, এদের তো করতে হয় না, এরপরে কাছ থেকে মেরে নিয়ে চলে আসে। ফলে আজকে সাইকেল চাপতাম, পরের দিন আমি এসইউভি চাপছি, অসুবিধা কিচ্ছু নেই। আমার বাড়ি এমন বাড়ি কেউ কেউ বানিয়েছে, তার বাড়ি লোকের দূর থেকে দেখতে আসে, বড় বড় বাড়ি সব, ওরে বাবারে সব কত রকম আছে।
বাড়ির সামনে দামি দামি মূর্তি লাগানো, কারো কারো হাতি লাগানো।
সে আমি জীবনে ভাবতে পারি না এই ইনকাম করবো যে কটা বড় বাড়ি তৈরি করতে পারবো। ফলে এই লোয়ার লেভেলে আমি গ্রামের দিকে একটা কথা বলি, বছর চারেক আগে সম্ভবত পূর্ব মেদিনীপুরে এদেরই একজন নেতা নিজেদের মারপিটে খুন হয়ে গিয়েছিল, তার ছবিটা দেখিয়ে, তার বাড়ির ছবিটা দেখিয়েছিল।
হ্যাঁ,
সে বাড়ি তো নয়, গ্রামে যেন ইন্দ্রভুবন তৈরি হয়েছে। আমাদের পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে ওদেরই একজন নেতার বাড়ি দেখে এদেরই সর্বোচ্চ নেতা বললেন, এই বাড়ি তুই বানালি কি করে?
হুম,
তিনি নিজেই তো বলেছিলেন এই বাড়ি তুই বানালি কি করে। তারপর সেই লোকটির বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিয়েছেন? কিচ্ছু করেননি। কারণ একটাই, ওই বহু জায়গায়, শুধু দমদম কেন, সব জায়গায় পাওয়া যাবে।
দমদমে একটা বাড়ি আছে এরকম। হ্যাঁ,
এরা অ্যাসেট জেনারেট করেছে, তৈরি করে ফেলেছে। এরা জানে জীবন অনিত্য, এই পোস্ট অনিত্য, আজ ক্ষমতা থেকে গেলে কাল লোকে তাড়া করলে আমাকে পালাতে হবে, তাহলে বাইরে কিছু টাকা পয়সাটা কি, কেউ বাইরে ফ্ল্যাট কিনেছে, কেউ বাইরে জমি কিনেছে, কেউ বাইরে গেস্ট হাউস বানিয়েছে, কেউ হোটেল বানিয়েছে, ওখানে পালাবে, এখানে একটা অ্যাসেট তো করে রাখলাম, তারপর দেখা যাবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
ফলে দুদিন যারা রাস্তায় ঘুরে বেড়াতো তারা এখন কোটি কোটি টাকার সম্পত্তি করছে।
হুম
আমার কোনো আপত্তি নেই দরিদ্র মানুষ যদি সম্পত্তি করে, কিন্তু ill gotten money ill spent হবে, কিচ্ছু করার নেই, সেই ভয় ওরা পাচ্ছে।
হুম,
এই প্রসঙ্গে একটা কথা বলি, সিএএ নিয়ে বছর তিনেক আগে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছিল, একদম ট্রেন ফ্রেন জ্বালিয়ে তছনছ করে দিয়েছিল মুর্শিদাবাদে, এদিকে উলুবেড়িয়াতে।
আগুন টাগুন জ্বালিয়ে দিল। হুম
What action you have taken? Nothing, কিচ্ছু হয়নি। কারণ একটাই, এই কমিউনিটিগুলোকে, আমি কমিউনিটি মানে রিলিজিয়াস কমিউনিটি বলছি না, ওই ক্রিমিনাল কমিউনিটিগুলোকে হাতে রাখা, যে ভোটের সময় তুই আমাকে হেল্প কর, তারপর তুই যা খুশি তাই কর। একদম বিহারে লালুর জমানা বা উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদব, অখিলেশ যাদবের জমানা, যে ওরা ওদের একটু তোল্লাই দিলাম, ওরা যা খুশি তাই করুক, ওদের কিছু বললাম না, কমন ম্যান মরুক গে যাক কি যায় আসে। কিন্তু এরা বোঝে না মানুষ চেঞ্জ হয়েছে। উত্তরপ্রদেশে ওই মুলায়মের জমানা ছাড়িয়ে মানুষ চলে এসছে।
হুম।
লালুর রাজত্বকে জঙ্গল রাজ বলা হয়, পশ্চিমবাংলাটাকে আগামী দিনে বলা হবে জঙ্গল রাজ 2। কিচ্ছু করার নেই। এই জন্যই এরা এসআইআর এ আপত্তি, এই জন্যই এরা আটকাচ্ছে special intensive revision of voter list. কিচ্ছু না, নিজেদের রাজনীতির আধিপত্যটাকে বজায় রাখতে।
স্যার, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগ সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু ইন্ডি জোটের অন্যান্য সদস্য তারাও সংসদে শোরগোল শুরু করেছেন এই এসআইআর নিয়ে, বলছেন যে
আমি একটা কথা বলি, 2002 সালে থেকেই এদের একটাই ওয়ান পয়েন্ট এজেন্ডা, মোদীকে ক্ষমতা থেকে সরানো।
আচ্ছা,
যখন গুজরাটের মুখ্যমন্ত্রী তখন থেকে কংগ্রেসের একজন নেত্রী সোনিয়া গান্ধী গিয়ে বলে এলেন মৌত কা সওদাগর হ্যায়, আর গুজরাটের লোকজন টেনে এমন চারটে থাপ্পড় মারলো, সেই যে উল্টে গেল, এ জীবনে কংগ্রেস আর গুজরাটে কিছু করতে পারেনি।
হুম
এখন তো কংগ্রেসের অবস্থা বোধহয় আপেক্ষেও খারাপ হতে যাচ্ছে গুজরাটে, বলে দিচ্ছি আমি। আগামী দিনে যেরকম উড়িষ্যায় কংগ্রেস হয়েছে, বিজেপি ফার্স্ট, সেকেন্ড হচ্ছে বিজেডি, থার্ড হচ্ছে কংগ্রেস।
হুম হুম হুম
বহু জায়গায় কংগ্রেস তো থার্ড ফোর্থ হয়ে গেছে বিহার ইউপিতে, গুজরাটেও তাই হতে যাচ্ছে, সব জায়গায় তাই হবে, ও দু এক জায়গায় তাদের ইয়ে ঠেকবে।
হুম
আমি সেটা বলছি না, আমি শুধু একটা কথা বলছি, সেটা হচ্ছে এদের লক্ষ্য একটাই, এই এন্টায়ার পলিটিক্যাল সিস্টেমটা যেন আমাদের পক্ষে থাকে। এদের লক্ষ্য একটাই, শুধু এই পশ্চিমবঙ্গের শাসক দল নয়, ইন্ডিজোটের সব অ্যালায়েন্স, এরা এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।
হুম
একটা হচ্ছে লালুর ছেলে, যে নিজে কেসে ফেঁসে আছে, তাদের অনেক সম্পত্তি ইডি নিয়ে নিয়েছে, তারা এখন বিরাট সাধুগিরি দেখাচ্ছে।
হুম হ্যাঁ।
ও একটা নোংরা কথা বলেছে, সূত্র বদলে ও মূত্র কথাটা ব্যবহার করেছে, আমরা বলতে খারাপ লাগলো। ওই বলেছে যে সূত্র কা খবর হয় ইয়া মূত্র কা খবর হয়।
হুম হুম
এটা কোনো ভদ্রলোক কোনো রাজনীতি করে বলতে পারে? ইচ্ছে বললাম, আমি মানুষের কাছে ক্ষমা চাইছি, কিন্তু আপনারা বুঝে নিন এই ইন্ডিজোটের নেতাদের মুখের ভাষাটা কি।
হুম হুম
আচ্ছা, ওদের সোনিয়া গান্ধী জামিনে আছে, রাহুল গান্ধী জামিনে আছে, সে গিয়ে আসামে বলছে এ বিশ্ব শর্মাকে হাম জেল ভিজওয়ায়েঙ্গে।
হুম
হিমন্ত বিশ্ব শর্মা বেশি কিছু বলেননি, বলে বাবা নিজেরা তো চারটে পাঁচটা কেসে সব জামিনে আছিস, আমাকে এখানে কি বলবি, নিজে গিয়ে মাছ আগে। তারা আরেকজন। আচ্ছা, মুলায়ম সিং যাদব উত্তরপ্রদেশে যখন মুখ্যমন্ত্রী ছিল, সমাজ বিরোধীরা ভাবতো আমার গুরু সব এসে গেছে।
হুম হুম।
ওর আমলে যখন ইয়ে আন্দোলন হচ্ছিল, সম্ভবত 90-এর দশকের কোনো একটা সময়ে, না না রাম মন্দির আন্দোলন তো গুলি চালিয়ে বহু মানুষকে মেরেছিল, তার আগে যে আন্দোলনের কথা অনেকে বলে না, সেটা হচ্ছে তখন উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড তৈরির একটা আন্দোলন হচ্ছিল।
রাম মন্দিরের আন্দোলন। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে দিল্লি যাবার পথে রামপুর সম্ভবত জায়গাটার নাম, তো দুটো বাসকে আটকে রেখে বাস থেকে টেনে মহিলাদের নেমে রেপ করানো হয়েছিল মুলায়মের আমলে।
আচ্ছা।
This was Mulayam Singh Yadav, সমস্ত সমাজ বিরোধীকে হাতে তুলে দিয়েছিল, মানে মানুষের মাথায় বসিয়ে দিয়েছিল।
হুম হুম হুম
সেই মুলায়ম সিং যাদবের ছেলে তো অখিলেশ যাদব, তার আমলে গুন্ডাগর্দি কম হয়নি, একা হাতে যোগী পিটিয়ে সিধে করেছে। তো কষ্ট তো হবে, গুন্ডাদের নিয়ে রাজনীতি করতে পারছে না।
হুম।
মুক্তার আনসারির মতো লোক ছিল, তার একেবারে গুরু, মুক্তার আনসারিকে মোটামুটি ঠিকানা ধরিয়ে দিয়েছে, ফলে তারা জুটে পড়েছে। ফলে এরা প্রত্যেকের লক্ষ্য একটাই, একটা বিশৃঙ্খল রাজনীতি, গোটা ভারতবর্ষে যেন শক্তিশালী সরকার না থাকে। সরকার যদি দুর্বল হয় তাহলে লুটে পেটে খাওয়া কত সুবিধা হয়। মনমোহন সিং এর মতো তিনি বলতেন আমার দুর্ভাগ্য, আমি একটা জোট সরকার চালাচ্ছি, আমি কি করব, আর সবাই শুম্ভ নিশুম্ভ যুদ্ধ করে যাচ্ছে, যে পারছে কামিয়েছে।
এটা চাইছে ওই রকম একটা সরকার ব্যবস্থা, কিন্তু ওরা জানে না যে ভারতবর্ষ বদলে গেছে। বিজেপির আসন কমলো, পরপর দুবার জেতার পরে থার্ড টাইমে কমাটা অস্বাভাবিক কিছু না, রাজনীতিতে এটা হতেই পারে। কিন্তু এরা ভেবেছিল নরেন্দ্র মোদীকে সরিয়ে দেবে, কিচ্ছু হয়নি, একই জায়গায় নরেন্দ্র মোদী রয়েছেন, একই জায়গায় থেকে একইভাবে তার ভূমিকা পালন করে চলেছেন। ফলে এরা বুঝতে পারছে না যে পরিস্থিতি বদলে গেছে। আর কমিউনিকেশন, এই তোমাদের মতো সোশ্যাল মিডিয়া, আগে তো টিভি দেখতাম আমরা সবাই, এখন টিভির বদলে এগুলো বেশি করে দেখি। আর সোশ্যাল মিডিয়া, ওই টেলিভিশন দেখলে এই মোবাইলেই দেখি। মোবাইলে তোমাদের মতো এই ইউটিউব চ্যানেলগুলো এখন টিভি টেলিভিশনের সঙ্গে কম্পিটিশন করছে। অনেক ছেলে মেয়ে কাজ করে খাচ্ছে, এখানে কাজকর্ম করে খায়। ফলে আজকে এরা যদি ভেবে থাকে যে আগের মতোই রয়েছে, I am sorry to say, they are living in fool's paradise, মূর্খের স্বর্গে ওরা বাস করছে। গণতান্ত্রিক ব্যবস্থায় আন্দোলন করছে, করুক, বারণ কেউ করেছে, কিন্তু পরিস্থিতি আর আগের মতো হবে না। ওই পারিবারিক শাসন, যে প্রধানমন্ত্রী তো আমার বাবার জমিদারি, সরি টু সে, যে ভাবছে সে ওই মূর্খই থেকে যাবে, আর কিচ্ছু করতে হবে না ওকে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন।